একদিকে আরজি করের ঘটনাকে সামনে রেখে নবান্ন অভিযান, আর একদিকে কোচবিহারের চান্দামারীতে আট বছরের নাবালিকাকে ধর্ষণ করার ঘটনায় চান্দামারী বর্তমানে উত্তপ্ত, পুলিশ এবং জনতার মধ্যে বাকবিতণ্ডা।
তাহলে বুঝতে হবে তোমাদের, কলকাতায় এত বড় একটা কেস হয়ে গেল, কিছু করতে পারতেছে
ওখানে করে লাভ অনেক কিছু হইতেইছে,
দেখো
না, এখানে আবার এরা এত কিছু করতেছে।
হয়ে গেছে, তাও কইতেছে হয়ে
হ্যাঁ,
ওই জন্যই তো
গেছে।
কলকাতায় এত কিছু হয়ে গেল,
রাজনীতি লোকেকে বাধা
কালকে হওয়ার পরেও ওরা পাহারা দেয়, এটা কেমন কথা?
এখন কেন হচ্ছে এরা?
এইটা কেমন কথা?
যারা অন্যায় করবে তারাই তো পাহারা দিবে, ভয় আছে মনে।
তো অন্যায় শাস্তি যদি আমরা না দিই তাহলে তো অন্যায়টা আরো পার পেয়ে যাবে। যদি শাস্তি আমরা দিই, আইন তো কেমন করে দিতে, আইন তো কিছুই করতে পারতেছে না।
যদি সরকার যদি ভালো হতো তাহলে তো আমাদের সুরক্ষা দিত।
কে ভাই, কে কাকে টাকা খাওয়ায় এখানে?
এখানে লাঠি চার্জ করার কি আছে? এখানে লাঠি চার্জ কেন করবে?
এগুলা কেসে কে কাকে টাকা খাওয়ায়?
টাকা হওয়া ওগুলো আমরা জানি, কোটি কোটি টাকা।
আরে লাগবে রে আমাকে।
এই মুহূর্তে আপনারা দেখতেছেন চান্দামারী গ্রাম পঞ্চায়েতের রাজপুর উত্তপ্ত, পুলিশ এবং জনতার মধ্যে কথার কাটাকাটি, সেই ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর সাউন্ডটা আমি মিউট করে দিলাম, কারণ এই ধরনের কোলাহলের ভিডিও আপলোড দেওয়াতে কমিউনিটি স্ট্রাইক এসে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ লাঠি নিয়েছে, আর প্রত্যেকের হাতে লাঠি, জনতা ছাত্র জনতাদের ছত্রভঙ্গ করার জন্য ওরা লাঠি নিয়েছে হাতে। বর্তমানে চান্দামারি উত্তপ্ত। একদিকে Rgkar Medical college এর ঘটনাকে সামনে রেখে নবান্ন অভিযান, আর একদিকে কোচবিহারের চান্দামারি, যেখানে আট বছরের নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। উত্তপ্ত পরিবেশকে শান্ত করার জন্য বর্তমানে চান্দামারিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় পুলিশের টহলদারি চলতেছে, বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রশাসন যদি কঠোর হাতে এই অপরাধীদের শাস্তির ব্যবস্থা না করে তাহলে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। পঁয়তাল্লিশ বছরের ব্যক্তির দ্বারা আট বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে আজকের এই চান্দামারির উত্তপ্ত পরিবেশ, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল পুলিশ বাহিনী এবং ছাত্র জনতা। প্রশাসন পরিবেশকে ঠান্ডা রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমাকে খেতে দিবে যাচ্ছে।
প্রতিবাদী জনতার একটাই কথা, আমরা এখানে শান্তিপূর্ণভাবে খালি হাতে প্রতিবাদ জানাতে এসেছি, শান্তিপূর্ণ মিছিল করতেছি, কিন্তু সেখানে অপরাধীর আত্মীয় স্বজনেরা কেন দা নিয়ে এগিয়ে আসবে? আপনারা কি করতেছেন? আপনারা আমাদের নিরাপত্তা না দিয়ে যারা অপরাধী তাদেরকেই নিরাপত্তা দিচ্ছেন। পুলিশের সামনে ধ্বনি উঠতেছে, we want justice, we want justice.